Berhampore পুরসভার 20 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পুরাতন কান্দি বাসস্ট্যান্ড প্রায় দীর্ঘ 20 বছর ধরে এলাকার যে সমস্ত ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা আছেন তাদের দাবি, নেই শৌচাগার, নেই পানীয় জলের ব্যবস্থা।
সমস্যা হয়েছে পেশাব করার জন্য, পায়খানা করার জন্য, জল খাওয়ার জল না, আবার বসবার ঠিক করে জায়গা পায় না। জায়গা মানে ওইদিকে সে লিখে রেখে গেছে, তো ওইদিকে ছিলাম। এখানে একটা মেয়ে বসে আসেনি বলে এখানে বসেছি, বসারও জায়গা ঠিক না আমাদের।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, পায়খানা বাথরুম ঠিক হবে, জল খাওয়ার জল হবে, পেশাব করা ঘর হবে, তবে তো হবে।
কি চাইছেন?
জায়গা নাই সেরকম ভালো করে বসার।
পায়খানা বাথরুম কিছু নাই, জল নাই, আমাদের কি অসুবিধা, কষ্ট হয়। ওই কতি কতি দৌড়ে যেতে হয় জল খাবার লেগে, পেচ্ছাপ করার লেগে, পায়খানা করার লেগে। এবার কতি কতি দৌড়ে বেড়ায় সব। গেটটা এইদিকে মাঠে সব যেত তো মাঠটা বন্ধ করা, কোথায় যাব আমরা? অনেকটাই হয়, সবই তো সমস্যা, তাও আমরা ব্যবসা করছি।
এখানে একটা কল বসালো, তাও জল নাই। এদিকে কল বসালো তো জল নাই, না একটা বাথরুম পায়খানা কিছুই নাই। যে পেশাব করবে কি বাথরুম করতে যাবে কি জল নেবে, তাই কিছু নাই। বা জল চাইছি, বাথরুম চাইছি, এগুলো তো লাগবে বাজারের মধ্যে। তখন কোথায় যাবো? সেই গঙ্গাধার যেতে হয়, 5 টাকা করে দিতে হয়। গঙ্গাধার দিয়ে 5 টাকা করে দিয়ে তারপরে বাথরুম করতে হয়।
সে কথা পৌঁছায় naru gopal mukherjee র কাছে। এলাকার ব্যবসায়ীদের কথা শুনে পুরপিতা বলেন, আগামী এক মাসের মধ্যে তাদের সমস্যার সমাধান হবে।
কান্দি বাসস্ট্যান্ড নিয়ে আমাদের একটা প্ল্যানিং আগেও হয়েছিল, এখনও আছে। তো কান্দি বাসস্ট্যান্ডে যেটা সমস্যা হচ্ছে যে ওখানে বাজার কমিটি, স্থায়ী বাজার কমিটি, তাদেরকে একটা প্রপোজাল দিতে হবে। কারণ এই কারণে প্রথমে 50টা বাজার বসেছিল ওখানে, আমরা একটা প্ল্যানিং তৈরি করেছিলাম, তারপরে সেটা 100টা হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে প্রত্যেকদিন যদি বাজার বাড়তে থাকে তাহলে পরে তো কোনো সঠিক প্ল্যানিং করা যাচ্ছে না। 50টা লোকের জন্য জলের কানেকশান কী করব, কীভাবে জলের সোর্স তৈরি করব, বা শৌচাগার কী করবো, আর 100 লোকের জন্য কী করবো, দুটো পার্থক্য হয়ে যাচ্ছে। ফলে আমি কান্দি বাসস্ট্যান্ড কমিটির কাছে অনুরোধ করব, তারা লিখিত আকারে আমাদেরকে দিক যে তাদের এত সংখ্যক মানুষ তারা ওখানে থাকে এবং বাজারে নিত্য প্রয়োজনীয় কাজকর্ম করে, বাজার সংক্রান্ত ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে। শৌচাগার অলরেডি হচ্ছে, দেখবেন আপনি কলেজের স্কুলে যে মাঠটা আছে তার পাশে সরকারিভাবে শৌচাগার হচ্ছে, ওটাকে আমরা খুব দ্রুত চালু করব। আর জলের ব্যবস্থাটা সেটা অনায়াসে করা যাবে, একটু সঠিকভাবে মানে যদি মানে ওদেরকে দায়িত্ব নেয়। ওই 50টা কোনো সময় লোক 100টা হয়ে যাচ্ছে, কোনো সময় 150টা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কোন পকেটে কলটা বসাবো, এতগুলো ভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই জন্য বুঝতে পারছি না। এটা সার্ভেও করেছিলাম অনেকবার, কিন্তু আলটিমেটলি একটা রেসপন্সিবিলিটি জায়গায় আসতে হবে।
ওদেরকে বাজার কমিটিকে আসতে হবে। আমরা একাধিকবার আমাদের কাউন্সিলর, আমাদের অফিসের লোক পাঠিয়েছি, কিন্তু তারা কোনো মানে রেসপন্সিবিলিটির জায়গায় কেউ ঠিকভাবে নিতে পারেনি, ফলে আমাদের সমস্যা হচ্ছে। তবে বললেন, আপনাদের মাধ্যম দিয়ে আমি বলতে চাই তাদেরকে, বা আমরাও নতুন করে দেখছি একটা জায়গায় কীভাবে তাদেরকে একটা সেপে নিয়ে এসে এই যে পানীয় জল তো পেয়েই যাবে, শৌচাগার হয়ে গেছে, সেটাকে খুব তাড়াতাড়ি ওখানে স্টার্ট করা যায়।
এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ, আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.